নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
ডিউটি করে দাদপুরের বাড়িতে ফেরার পথে চন্দননগর পুলিশ কমিশনারেটের উত্তরপাড়া ট্রাফিক গার্ডের বছর 55 র কনস্টেবল কৃষ্ণচন্দ্র মালিক পথ দুর্ঘটনায় নিহত হলেন। ট্রাফিক পোস্টিং এর আগে ব্যান্ডেল পুলিশ পোস্টে অনেক বছর ডিউটি করেছে। ব্যান্ডেলে বহু সমাজ বিরোধী গুন্ডা রাজ ঠান্ডা করার আরেক নাম কৃষ্ণ মালিক। দুর্ঘটনাটি ঘটে সুগন্ধা গটুর অমরপুর মাঠের কাছে। সেখানে হাই ড্রেনের কাজের জন্য রাস্তার ধারে পড়েছিল বালি পাথর পড়ে থাকায় দুর্ঘটনার কবলে পড়ে তার গাড়িটি। দুর্ঘটনার খবর পেয়ে তাড়িঘড়ি ছুটে আসেন পোলবা থানার পুলিশ আধিকারিকরা এবং এরপর তাকে উদ্ধার করে সেখানে থেকে চুঁচুড়া ইমামবাড়া জেলা সদর হাসপাতালের ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। সোমবার দুপুরে ময়না তদন্তের পর দেহ বাড়ির লোকের হাতে তুলে দেওয়া হয়। কৃষ্ণ বাবুর মৃতদেহ চুঁচুড়া হসপিটাল হয়ে চন্দননগর পুলিশ কমিশনারেটের চুঁচুড়া পুলিশ লাইনে। সেখানে গান স্যালুট ও গার্ড অফ অনার দেয়া হয়। শেষ শ্রদ্ধা জানান চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাভালগি। উপস্থিত ছিলেন ডিসি হেডকোয়ার্টার ঈশানী পাল সহ চন্দননগর কমিশনারেটের সকল ট্রাফিক থানা এবং লাইনের পুলিশ আধিকারিকরা, উত্তরপাড়ার ট্রাফিক ইন্সপেক্টর মির্জা সাবির আলী বাগ, জনাব শের আলী মণ্ডল সহ অন্যান্যরা। মৃতদেহ শেষ শ্রদ্ধার পর চুঁচুড়া পুলিশ লাইন হয়ে তার সুগন্ধার বাড়িতে নিয়ে যাওয়া হয়। চন্দননগর বড়াইচণ্ডীতলা শ্মশান ঘাটে তার শেষকৃত্য সম্পন্ন হয় সোমবার রাত 7টায়। মৃত্যুকালে রেখে গেলেন ছোট এক ছেলে, এক মেয়ে।